মিজানুর রহমান আজহারী শুধু বাংলাদেশের সম্পদ নয়, সারা পৃথিবীর সম্পদ। এই মাজার পূজারী যারা এই ধরনের হুমকি দিয়েছে, অনতিবিলম্বে সরকার তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মাজার মিজানুর রহমান আজহারীর মাথা যে 3 টুকরা করে দিতে পারবে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দিবে। এই কথা বলেছে একজন মাজার পূজারী। আমরা আজকের মাহফিল থেকে সারা পৃথিবীর বাসীর কাছে জানিয়ে দিতে চাই, মিজানুর রহমান আজহারী শুধু বাংলাদেশের সম্পদ নয়, সারা পৃথিবীর সম্পদ। এই মাজার পূজারী যারা এই ধরনের হুমকি দিয়েছে, অনতিবিলম্বে সরকার তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মাজার পূজারীদের অস্তিত্ব বাংলার জমিন থেকে উৎখাত করা হবে অবিলম্বে। কথা বলেন ঠিক কিনা? এত দুঃসাহস তারা কোথায় পেল? এরা সন্ত্রাস, এরা জঙ্গি, এদেরকে গ্রেফতার করুন, এদেরকে উচিত শিক্ষা দিন। মিজানুর রহমান আজহারীর ব্যাপারে ধরনের কথা দৃষ্টান্ত কি পরিমাণ দিয়েছে, দৃষ্টতা তারা দেখিয়েছে। এরা হচ্ছে ভারতের এজেন্ট আর পতিত স্বৈরাচারের দালাল এরা। এই পতিত সরকারের স্বৈরাচারের দালালের মাধ্যমে এ ধরনের হুমকি তারা দিয়েছে। হুমকি ধমকি তাফাল্লিং দিয়ে লাভ হবে না। যেই বাংলার জমিনে ছাত্ররা জমিনে রক্ত দিতে পারে, সেই জমিনে মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে কথা বলে কোনোদিন পার পেতে পারে না। কথা ঠিক না ঠিক? ওই যে আপনারা দেখেন নাই, যশোরে মাহফিল হওয়ার পরে উনি একটা কথা বলেছিলেন, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। বলেছিল কিনা শুনেছেন? এক দল লুটে পুটে খেয়েছে, আরেকটি দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। উনি কি কোনো দলের নাম বলেছেন? জোরে বলেন, নাম বলেছেন? আচ্ছা, যেই দলটা খেয়ে দিয়ে চলে গেছে, এই দলটাকে আপনারা পছন্দ করেন? জোরে বলেন, পছন্দ করেন? অনুরূপভাবে যদি অন্য কোনো দল, জামাত ইসলামও যদি খাইতে চায়, তাহলে কি আপনারা পছন্দ করবেন? তো নাম ধরেন নাই, তো আপনার গায়ে লাগলো কেন? মাছের উপর কে রে মা, আমি গুড় খাই নাই, ব্যাপারটা এমন হলো না? কেন আপনি টানিয়ে নিলেন? এই যে একজন বেচারা এই কথা বলতে গিয়ে বলছেন, ওই যে আজহারি মাঝহারি কি জানে আছে, কথাটা এভাবে বলছেন, আজহারি মাঝহারি। কেন আজহারি মাঝহারি বলবেন? আলেমের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলো, আলেমকে সম্মান দিতে জানুন। আলেমকে যারা সম্মান দিবেন, আপনারা ইউটিউবে খুলে দেখবেন জনতা কি পরিমাণ তাকে ধোলাই দিয়েছে, উচিত শিক্ষা বাংলার জমিনে দিয়েছে। আলেমদের যারা বিরুদ্ধাচরণ করে, আলেমদের বিরোধিতা যারা করে, তাদের অস্তিত্ব বাংলার জমিনে হবে না। কথা ঠিক কিনা? আমরা আলেম বিরোধী নয়, আমরা আলেমের পক্ষ থাকবো। আলেমদের পক্ষ থাকলে আল্লাহ আমাদের পক্ষ থাকবেন। কথা ঠিক না ঠিক? আমার প্রিয় ভাইয়ের, এই জন্য আমরা এই কথা বলবো, আজহারের বিরুদ্ধে লেগে লাভ নাই। আল্লামা সাঈদীর বিরুদ্ধে যারা লেগেছে তাদের অস্তিত্ব যেমন হয়েছে, আর আজহারের বিরুদ্ধে লাগলেও তাদের অস্তিত্ব তেমন হবে। আরো জোরে বলেন ঠিক না ঠিক? এতে কোনো সন্দেহ আছে? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বিশ্বনবীর বিরুদ্ধে লেগেছিল। হামান, কারুন, ফিরাউন, শাদ্দাদ, এরা নবীদের বিরুদ্ধে লেগেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে এই জমিন থেকে ওদের অস্তিত্ব পর্যন্ত শেষ করে দিয়েছে। সুতরাং ওই আলেমদের বিরুদ্ধে যারা লাগবে তাদের কোনো অস্তিত্ব বাংলার জমিনে থাকতে পারে না। পরের ঘরে আগুন দেয় যারা, নিজের ঘরের আগুন অটোমেটিক্যালি লেগে যায়। কথা ঠিক না ঠিক? ছোট্ট একটা আপনাদের কথা শোনাই। এই যে ফিলিস্তিনের বুকে দাউ দাউ করে আগুন জ্বলছে প্রত্যক্ষভাবে প্রত্যক্ষ আমেরিকার সমর্থনের কারণে। আমেরিকা যদি সহযোগিতা না করত, সমর্থন না করত, তাহলে এইভাবে তারা নির্যাতন করতে পারতো না। সেই আমেরিকার ক্যালিফোর্নিয়াতে একটা বনে আগুন ধরেছে, সেই আগুন থামানো যাচ্ছে না, একের পর এক ঘর বাড়ি পর্যন্ত আগুন পৌঁছে গেছে, দাউ দাউ করে সব ঘর বাড়ি পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে। কারণ পরের ঘরে আগুন দেয় যে, নিজের ঘরে স্বয়ং আগুনও সে জ্বালায়, নিভাইতে কেউ পারবে না। প্রিয় বাবাজিরা, এই জন্য আমরা কারো বিরুদ্ধাচরণ কখনোই করব না। আমার প্রিয় বাবাজিরা।